তাও একবারই দুদিন একবারই দিন খেয়ে হরুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো বুঝতেই পারতেছেন গলার পজিশন কীরকম।
আমার যা কাঁচার দিনে মাংস
গরমের ভিতরে দেশে এসে বারোটা বেজে গেছে ধান নিতে নিতে, তারপরে আবার প্রচুর গরম ঠান্ডা। আর এই হলো আমাদের কুরবানির মাংস। তো এগুলো রান্না করা হবে এখন, প্রসেসিং চলছে। এটা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে কয় কেজি মাংস রান্না করা হবে। কালারগুলো মাশাল্লাহ মাশাল্লাহ, ঘ্রাণ অনেক বের হয়েছে। তো আমি বয়সটা ঠিক মতো দিতে পারছি না, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
খাইবে খাওয়ার জন্য পাগল মানে কয়খানটা খায়।
ঠ্যাংটা খাইছিলাম তো, আবার নানু বাড়ি যায় একবার রাঁধছিল।
এই যে গাছের আমগুলো দেখতে পারতেছেন, আবহাওয়া প্রচুর খারাপ, বৃষ্টি বৃষ্টি ভাব। তো এই যে ডেকচি ভরা মাংস কুরবানিদের। আর এখন শুধু খাউন আর খাউন, এত স্বাদ খেয়ে, যেটা ভাইরাল ডায়লগ, রাতে দিনে সকালে সন্ধ্যায় রাত তিনটায়। এই যে দেখতে পারতেছেন, ও প্রচুর রাগ হয়েছে, কেননা ওর চাস্তো বোনের খাওয়াই দিছি দেখে। দেখতে পারতেছেন কিভাবে শুয়ে রয়েছে। এই মেয়েটা, বলে দাও সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, বলেন বলো। দেখতে পারতেছেন এই যে ফকিন্নি মেয়েটা কত কিছু পড়ছে আজকে। সব বাক করা শেষ।